নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। Chaiti's Creation-এর নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজ হচ্ছে শুক্রবার, তো এখন হচ্ছে বিকেলবেলা পাঁচটা সাড়ে পাঁচটা মতন বাজে। তো হঠাৎ করে আজ বিকালবেলা একটু মুড়ি মাখা খেতে ইচ্ছা করছে। তো ঘরে দেখলাম মুড়ি অল্প আছে, তাই জন্য আমাদের বাড়ির সামনেটাই একটা ইন্ডিয়ান দোকান আছে, সেখান থেকে একটু মুড়ি কিনবো বলে বেরিয়েছিলাম। তো ভাবলাম আজকে এই সন্ধ্যেবেলা থেকেই একটু ব্লগটা শুরু করি। এই যে চলে এসেছি এই প্লাজাটার কাছে, আমাদের বাড়ির একদমই সামনে এই প্লাজাটা। আর এই প্লাজাটার মধ্যে ঢুকলেই যেন মনে হয় যেন আবার দেশেই ফিরে এসেছি, কারণ এখানে বেশিরভাগ দোকানই হচ্ছে আমাদের ইন্ডিয়ান। যেমন হচ্ছে এখানে মিষ্টির দোকান আছে, তারপর বোম্বে গ্রসারি আছে। তো এই সব দোকানে ঢুকলে মনে হয় যেন আবার দেশেই ফিরে গেছি। তো চলুন যাওয়া যাক এবার দোকানের সামনে। আমরা যাব মূলত এই বোম্বে গ্রসারি দোকানটায়, মুড়ি নিতে এসেছি। তো তার সঙ্গে দেখি আর কি কি নেওয়া যায়। যদি একটু আগে জানতাম যে ঘরে মুড়ি অল্প আছে, তাহলে দিনের বেলায় এসে নিয়ে যেতাম। আর এই রাতের বেলা সবকিছু পরেও যেন খুবই ঠান্ডা লাগছে, কিছুতেই যেন শীত মানছে না। তবে আজকে গত দুদিনের থেকে টেম্পারেচার অনেকটাই কম, জানেন তো, মাইনাস সেভেন ডিগ্রি চলছে এখন। আর গত দুদিন তো মাইনাস সিক্সটিন ডিগ্রির নিচে ছিল টেম্পারেচার, আর ফিলস লাইক তো মাইনাস টোয়েন্টিরও নিচে ছিল। তবে সেই তুলনায়, মানে গত দুদিনের তুলনায় আজকের ঠান্ডাটা একটু কম, একটু মানে ভালোই কম। তবুও ঠান্ডা লাগছে, কারণ রাতের বেলা তো বেরোনোর তেমন অভ্যাস নেই এখানে আমাদের। ঠান্ডার জন্যই রাতে এখানে মূলত বেরোতে ইচ্ছা করে না। চলুন চলে এসেছি দোকানটার সামনে। এই দোকানটা ঢোকার পর ডান দিকটায় সবজির সেকশন পড়ে। তো মাঝে সাঝে টুকটাক সবজি লাগলে আমরা এখান থেকে এসেও সবজি নিয়ে যাই, কারণ সবসময় তো অত দূরে দোকানে যাওয়া সম্ভব হয় না। তো বাড়ির সামনে এরকম একটা দোকান থাকলে বেশ ভালোই হয়, তাই না বলুন? আমি প্রথমেই চলে এসেছি এই মুড়ির সেকশনটায়, মুড়ি নেব বলে। অনেক সময় দেখা যায় কি, যেটা নিতে এসেছি সেটা না নিয়ে অন্য কিছু নিয়ে চলে যাই, মানে অন্য কিছু যা চোখের সামনে ভালো লাগে সেটা নিয়েই চলে যাই, কি নিতে এসেছি সেটাই আমি ভুলে যাই। তাই আজকে মনে করে প্রথমেই মুড়ির কাছে চলে এসেছি, আগে মুড়ি নেব, তারপর যেটা পছন্দ হবে সেটা নেব। আর দেখুন এখানে কি সুন্দর ঠাকুরের নকুলদানা, বাতাসা এগুলোও পাওয়া যাচ্ছে, মিছরি। তবে এইসব কিন্তু এখানকার সব মলে পাওয়া যায় না, যেহেতু এটা ইন্ডিয়ান মল তো সেই জন্য এইসব জিনিস পাওয়া যাচ্ছে। এই যে দেখুন মুড়ির কাছে চলে এসেছি মুড়ি নিতে। এখন এত ভ্যারাইটিস মুড়ি, কোন মুড়িটা নেবো সেটাই বুঝতে পারছি না। যাই হোক, একটা মুড়ি যে কোনো একটা তুলে নিই। আর এই মুড়িগুলো না বাসমতি চালের মুড়ি, মানে বাসমতি চাল ভেজে এই মুড়িগুলো বানিয়েছে, একটু লম্বা লম্বা টাইপের হয়। আর এখানে দেখুন এই হলিডে ডিলস দিচ্ছে এই লাক্ষ্মী মামরা বাসমতি কোম্পানির মুড়িটায়। জানেন তো এখানে মাঝে মাঝে এরকম ডিলস থাকে, মানে কোনো কোনো জিনিসের ওপর এরকম ছাড় দেয়। এই মুড়িটার দাম four point four nine dollar একটা প্যাকেট, তো এখন দিচ্ছে সেটা টু পয়েন্ট ফোর নাইনে, তো অনেকটাই ছাড় দিচ্ছে। তো শুধু মুড়িতে নয়, এখানে মাঝে মাঝে তেল, চাল এগুলোর ওপরেও ছাড় থাকে।
ব্যাস, আমার মুড়ি নেওয়া কমপ্লিট। এবারে বাদবাকি মলটা একটু ঘোরা যাক, চলুন। দেখুন কত স্টিলের বাসন এখানে বিক্রি হচ্ছে। আমি না এতদিন স্টিলের টিফিন কৌটো খুঁজছিলাম, কিন্তু আজ পর্যন্ত আমি এই দোকানটা ছাড়া বাদবাকি কোনো দোকানে স্টিলের টিফিন কৌটো দেখতে পাইনি। তারপর দেখুন এখানে ফুচকা বিক্রি হচ্ছিল। তো ঘরে আমি একটা ফুচকার প্যাকেট আমার আছে, তো সেই জন্য আজকে ফুচকা নেব না। এই যে এই কোম্পানির ফুচকাটার ওপর আজকে ডিলস ছিল মুড়ির মতো। তো এই কোম্পানির ফুচকাটার দাম নিচ্ছিল আজকে ফোর পয়েন্ট ফোর নাইন, এমনি সময় মনে হয় five five point two nine মতো থাকে। তারপর এখানটায় হলদিরামের ফুচকা বিক্রি হচ্ছিল। তো বিভিন্ন কোম্পানির এখানে ফুচকা বিক্রি হচ্ছে, যার যেটা পছন্দ সে সেটা নেবে। তারপর এদিকটায় বিভিন্ন রকম আচার বিক্রি হচ্ছিল, টমেটোর আচার, তারপর আদার আচার, তারপর লেবুর আচার, বিভিন্ন রকম আচার বিক্রি হচ্ছে। তো আমরা যারা ভাবি না বা যে দেশে থেকে যে দেশের বাইরে যাব হয়তো অনেক কিছু পাবো না, কিন্তু বিশ্বাস করুন এটা একদম ভুল কথা। সব দেশেই আমাদের পছন্দের জিনিস থাকে, যা যা আমরা খেতে ভালোবাসি সেগুলো সবই থাকে, শুধু একটু খুঁজতে হয় যে কোথায় কোনটা আছে, একটুখানি খুঁজলেই সব পাওয়া যায়। তারপর এদিকটাতে ইনো, হাজমোলা, বিভিন্ন রকম হজমিগুলি, ইসবগুল এইগুলো পাওয়া যাচ্ছিল। তো আমি তো প্রথমে এসে এখানে হজমিগুলি খোঁজ নিচ্ছিলাম, প্রথমে কোথাও পাইনি, তো এখান থেকে এসে এখন হজমিগুলি নিয়ে যাই। তারপর এখানে বিরিয়ানি করার জন্য কেওড়া জল, রোজ ওয়াটার সবই ছিল, মোটামুটি সবই। আমাদের না ইসবগুলটা কিনতে হয়, তো ইসবগুলটা প্রথমে এখানে কোনো দোকানে খুঁজে পাচ্ছিলাম না, ওয়ালমার্ট, নো ফিস সব দোকানগুলোতে খুঁজেছি, কিন্তু তবুও কোথাও পাচ্ছিলাম না। এখানে এসে ইসবগুলের প্যাকেটগুলো দেখে ভীষণ খুশি হচ্ছিলাম, যাক এরপর থেকে এখান থেকে ইসবগুলটা নেওয়া যাবে এটা ভেবে। তো তারপরে এটাতে ধূপকাঠি বিক্রি হচ্ছিল, তারপর ধূপদানি বিক্রি হচ্ছিল, তারপর ঘন্টা বিক্রি হচ্ছিল। আমি একটু ধরে দেখছিলাম যে এগুলোর কোয়ালিটি কেমন, তো ধরে দেখলাম ভীষণ মজবুত এবং পিতলের পুরো ঘন্টাটা, ভীষণ ভালো কোয়ালিটি। তারপর এদিকটাতে দেখুন কত সুন্দর সুন্দর দেখতে ঠাকুর বিক্রি হচ্ছিল। এই কৃষ্ণ ঠাকুরটাকে দেখে আমার ভীষণ ভালো লাগছিল। আমার দেখে মনে হচ্ছিল যেন কোনো মেলায় চলে এসেছি। আমাদের ওখানে মেলা হলে বেশ এই ঠাকুরগুলোকে সুন্দর করে সাজিয়ে রাখে, তখন দেখে বেশ কিনতে ইচ্ছা করে, ঠিক সেই রকম লাগছিল। আর শুধু ঠাকুরই বিক্রি হচ্ছে না, ঠাকুরকে সাজানোর জন্য যে যে সামগ্রী লাগে সেই সামগ্রীগুলো এখানে সব ছিল। এখানে আবার প্যাকেট করা মিষ্টিও বিক্রি হচ্ছে। মানে এই মলটা হচ্ছে অল ইন ওয়ান, বাঙালিদের জন্য এই দোকানটা একদম পারফেক্ট।
তারপর দেখলাম এদিকটাতে আবার তবলাও বিক্রি হচ্ছে, আবার ঢোলও আছে। যারা এইসব বাজাতে ভালোবাসেন তাদের জন্য তো এই দোকানটা একদমই পারফেক্ট। আমাদের বাড়ির সামনে এই দোকানটা থেকে তো খুব সুবিধা হয় আমার, যা ঘরে টুকটাক ফুরিয়ে যায় এখান থেকে এসে নিয়ে চলে যাই সঙ্গে সঙ্গে। এদিকটাতে আবার মিষ্টিও বিক্রি হচ্ছিল বাক্স করে। তবে মিষ্টিটা সাধারণত আমি এখান থেকে নিই না, কারণ আমি জানি না এই মিষ্টিগুলো হয়তো পুরনো হতে পারে, তো সেই জন্য মিষ্টিটা আমি পাশেই মিষ্টির দোকান যেহেতু আছে সেই জন্য ওখান থেকেই কিনি। যদি না থাকতো তবে এখান থেকে কিনতেই হতো, কিছু করার নেই। তো যেহেতু আছে মিষ্টির দোকান তো ওখান থেকেই কিনবো। ব্যাস আমার আজকের মতো বাজার করা হয়ে গেছে। তো আসার সময় আমি একটু মিষ্টির দোকান হয়েও এসেছিলাম, কিন্তু মিষ্টির দোকানের ছবিটা ভিডিওটা আর করিনি, অ্যাড করলাম না, কারণ এখানে তাহলে ব্লগটা আরও বড় হয়ে যেত। তো চলুন বাড়িতে গিয়ে দেখাই কি কি মিষ্টি কিনেছি। আজকে একটু রসালো মিষ্টি এনেছি, কারণ অন্যদিন সবসময় শুকনো মিষ্টি আনি আমি, তো আজকে হঠাৎ রসের মিষ্টি খেতে ইচ্ছা করলো। তো এই যে এই মিষ্টিগুলো এনেছি। এই মিষ্টিগুলো দেখে আমার খুব ছোটবেলার কথা মনে পড়লো, যে ছোটবেলায় মা বাবা বলতো এই মিষ্টিগুলো রং করা খাবি না, কিন্তু এই মিষ্টিগুলোই আমার খেতে ভালো লাগে। আর এদিকটা একটু জিলিপিও কিনে এনেছিলাম। এখানকার মিষ্টি কিন্তু সব ওজনেই বিক্রি হয়, মানে পিস হিসাবে নয়। আমাদের ইন্ডিয়ায় তো পিস হিসাবে বিক্রি হয়, কিন্তু এখানে ওজনে বিক্রি হয়। এই জিলিপিটা ওয়ান এলবি মতো ছিল, আর ওই মিষ্টিটা ওয়ান এলবি। ওয়ান এলবি মানে ওই সাড়ে চারশো গ্রামের কাছাকাছি। এখানে সবকিছু এলবিতেই বিক্রি হয়, এমনকি সবজি ফল সবকিছু এলবিতে বিক্রি হয়। এই দুটো মিষ্টির দাম পড়েছিল এই twenty one point nine eight dollar, মানে ইন্ডিয়ান টাকায় এক হাজার তিনশো টাকার কাছাকাছি। আর মিষ্টির দোকান থেকে এই একটা পেপার দিল, এখানে সব খাবারের দাম, আইটেম সব লেখা আছে। আমি তো আগেই একটা ব্লগে বলেছিলাম যে এই মিষ্টির দোকানটায় মিষ্টির সাথে সাথে এই বিরিয়ানি, চিকেন চাপ, চিকেন মশলা সবই পাওয়া যায়। তো সেইগুলোরই এই পেপারে অ্যাড দেওয়া আছে, কি কি পাওয়া যায় না পাওয়া যায়, আর তার সাথে দামও দেওয়া আছে। তাহলে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। নেক্সট দিন নতুন কোনো ব্লগ নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।